হরে কৃষ্ণ। সুপ্রগর ভক্তবৃন্দ, এটি গুরুত্বপূর্ণ বিষয় জানানো প্রয়োজন বোধ বলে মনে করছি। সেটি হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে শীতকালে লীলা কীর্তনগুলো হয়ে থাকে, অষ্টকালীন হয়ে থাকে। তো যারা শ্রবণ করতে যান তাদের উদ্দেশ্যে বিষয়গুলো বলছি। দেখুন, যদি আমরা আমাদের মনুষ্য জীবনের যথার্থ কল্যাণ সাধন করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে নিয়ম আচার মেনেই চলতে হবে, অন্যথা এগুলো নাটকবাজি, ড্রামাবাজি, হ্যাঁ, ছলতাচুরি করে কোনো লাভ হবে না। সেটি হচ্ছে যে আমরা অনেকেই কীর্তনে যাই, কি হয়, বাড়িতে আমরা কি করি, মাছ মাংস রসুন পেঁয়াজ খেয়ে কীর্তন শুনতে যাই। এটি হলো মহা অপরাধ। এবং যারা এভাবে কীর্তনে যায় তারা 64 অপরাধ করে, 64 অপরাধ করে। আরও একটি নাটকবাজি রয়েছে বা অজ্ঞতা রয়েছে, সেটি হলো যে যারা কীর্তনে যায় তারা কি করে, সেখানে দেখবেন যে ঝালমুড়ি খায় এবং কি করে বিভিন্ন আচার খায়, হ্যাঁ, এগুলো খেয়ে বাদাম খাচ্ছে, পান খাচ্ছে, এগুলো খেয়ে কীর্তনে প্রবেশ করছে, সেখানে বসে কীর্তন শ্রবণ করছে। দেখুন, এগুলা ধর্মের সঙ্গে উপহাস করা ছাড়া আর কিছুই নয়, কীর্তনকে অপমান করা ছাড়া আর কিছুই নয়। সুতরাং শ্রোতা এবং যারা কীর্তন পরিবেশন করে তাদের কাছে অনুরোধ করব যে আপনারা কীর্তন পরিবেশনকারী হিসেবে, একজন বক্তা হিসেবে অবশ্যই আপনারা এগুলোকে বলবেন যেন তারা এগুলো না খেয়ে কীর্তনাদি শ্রবণ করে, অন্যথা কীর্তনকারী এবং শ্রোতা উভয়ে 64 অপরাধে অপরাধী হবেন। সুতরাং এগুলো নাটকবাজি করে লাভ নেই। আপনার যদি কীর্তন শুনতেই হয় এবং কীর্তনে যেতে হয়, অবশ্যই নিয়মাচার মেনে শুদ্ধতার সহিত সেখানে যেতে হবে। হরে কৃষ্ণ।